পরিমাণ লেগে যেত, আপনাদেরকে ঘর থেকে বের করে রাস্তায় জব করতাম। আজকে আমরা লং মার্চ গোপালগঞ্জ দিয়ে দিতাম, আপনাদেরকে একেবারে নৃশংস করে দিতাম। আপনার মা শেখ হাসিনা ইন্ডিয়ায় লুকিয়ে আছে, এই ভুলে যাবেন না, সে লুকিয়ে আছে ইন্ডিয়ায়, আপনারা কিন্তু বাংলাদেশে। ছাত্র জনতা গেলে নিয়ে দিবেন না, ছাত্র জনতা নিয়ে গেলে আপনাদের কিন্তু নৃশংস করে ছেড়ে দিবে। তাই হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, ভালো হয়ে যান, ভদ্র হয়ে যান, ছাত্র জনতাকে লেলিয়ে দিবেন না। এর পরিণতি কি হতে পারে আমরা কিন্তু পাঁচ আগস্টে দেখিয়ে দিয়েছি।
এক বছর পরে এই ফ্যাসিস্টের কিভাবে সাহস হয় আমাদের তাদের নেতৃত্ববাদীর বাংলাদেশ পেয়েছি, তাদের গায়ে হাত দেওয়ার সাহসটা কিভাবে পেল আমরা জানতে চাই। প্রশাসনকে বলতে চাই, এই হত্যাকাণ্ড যদি আপনাদের জানাই ছিল, আপনারা কেন প্রতিরোধ করার ব্যবস্থা গ্রহণ করেন নাই? যদি আপনারা মনে করেন আমরা আহতরা, আমরা ছাত্র জনতা ঘুমিয়ে পড়েছি, আপনারা ভুল করবেন। যদি দেশের ক্রান্তি লগ্নে আবার প্রয়োজন হয়, এই ছাত্র জনতা সহ সকল আহত জুলাই যোদ্ধারা আবার মাঠে নামবে ইনশাল্লাহ। আপনারা ভাবিয়েন না আমরা ঘুমিয়ে গেছি, আমাদের ঘুম সেদিন হবে যেদিন আমরা পুরোপুরিভাবে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করতে পারবো। সর্বশেষ একটি কথাই বলতে চাই, আজকে যাদের উপর চোখ তুলেছেন, আমাদের কলিজায় হাত দিয়েছে, আমাদের রক্তের ওপর বেইমানি যদি করেন, আপনারা তো ভারতে পালিয়েছেন কিছু সংখ্যক, যারা বাংলাদেশে রয়েছেন আপনাদেরকে এখানে থাকতে দেওয়া হবে না। এটা চব্বিশের বাংলা, এখানে কোনো ফ্যাসিস্টের বাংলা নয়। সুতরাং এই নতুন বাংলায় দ্বিতীয়বার যদি কোনোভাবে আমাদের উপর চোখ রাঙানোর সাহস করেন, আমরা কিন্তু আপনাদের অবস্থা সেই রকম করে দেব। সর্বশেষ বলতে চাই, এরপরে কেন্দ্রীয়ভাবে যদি কোনো সিদ্ধান্ত আসে, আবারও ছাত্র জনতা এক হয়ে আমরা যে কোনো প্রোগ্রামে আমাদের প্রোগ্রাম সফল করবো ইনশাল্লাহ।